প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. হাজির হলাম শুটকি মাছের ভুনার সহজ একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে আমি লোটকা শুটকি আর ছুরি শুটকি ছোট ছোট টুকরো করে কেটে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করে দিব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে আমি শুটকি মাছগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এতে করে শুটকি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দুই থেকে তিন মিনিটের মতো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি শুটকি মাছগুলো এক সাইড করে তারপর দিয়ে দিচ্ছি আমি তিনটা বড় পেঁয়াজ কুচি, নিয়েছি আমি রসুনের কোয়া, আর নিয়েছি আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। রসুনের কোয়া নিয়েছি আমি পনেরো থেকে বিশটার মতো। এখন আমি পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে যাবে তখন আমি শুটকির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে আরও কিছুক্ষণ সময় ভেজে নেব। ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। শুটকিটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, আপনারা যে যেমন ঝাল খাবেন মরিচের পরিমাণটা সেভাবেই দিয়ে নেবেন। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিব। চুলার আঁচটা আছে মিডিয়ামে। আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি মিডিয়াম আঁচে শুটকি মাছগুলো ভুনা করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচামরিচ। শুটকি থেকে যতক্ষণ পর্যন্ত পানিগুলো ভালোভাবে শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। একদম ভুনা ভুনা করে আমি রান্না করে নিব। এর মধ্যে যদি পানি থাকে তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না।
দেখেন শুটকি থেকে সম্পূর্ণ পানি ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একদম সহজভাবে রান্না হয়ে গেল মজাদার শুটকি মাছের ভুনা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা কখনো এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে পেজে একটা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।